হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, মদিনায় যেহেতু ইয়াজিদের বাহিনী বেশি, ইয়াজিদের লোক আছে বেশি, আর মক্কায় তাদের লোক কম, মক্কায় হুসাইনের লোক বেশি, তাই আমি মক্কায় হিজরত করব, মক্কায় চলিয়া যাব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের রওজা আতহারের সামনে দাঁড়ালেন। দাঁড়ায় আল্লাহর নবীর কাছে বিদায় নিয়ে মক্কার পথে রওনা হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আরো মুরব্বী সাহাবায়ে কেরাম হুসাইনের হাত ধইরা ডাক দিয়া কয়, এ হুসাইন, আপনি মক্কায় যায়েন ঠিক আছে, তবে অন্যদিকে যাওয়ার কোনো চিন্তা ভাবনা কইরেন না। হুসাইনকে বারবার কয়, আপনি মক্কায় যাওয়ার দরকার না, এখানেই থাকেন। কিন্তু হযরত হুসাইন বলতেছে, আমি আমার সপরিবারে মক্কায় চলিয়া যাব, এখানে থাকা আমার নিরাপদ না। সবাই পরামর্শ দিলেন, যান আপনি মক্কায় চলিয়া যান। তবে হ্যাঁ শহীদ আব্দুল্লাহ ইবনে আব্বাস অনেকক্ষণ ওনার হাত ধইরা কাঁদলেন। এক পর্যায়ে বললেন, হ্যাঁ হুসাইন, হে শহীদ বলে সম্বোধন করলেন, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস বড় একজন মুফাসসির ছিলেন, আলেম ছিলেন, আল্লাহর নবীর ঘনিষ্ঠ কয়েকজন সাহাবীর মধ্যে একজন সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলেন, হ্যাঁ হুসাইন, হ্যাঁ শহীদ, আপনি মক্কায় যান, অসুবিধা নাই, কিন্তু অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা কইরেন না, আপনি কিন্তু যায়েন না, কুফায় যাওয়ার চিন্তা ভাবনা কইরেন না। কারণ কারবালার ইতিহাস মর্মান্তিক ইতিহাস ভাইয়ারা আমার, আপনার আব্বার সাথে ওরা বেঈমানি করেছে, আপনি কিন্তু কুফায় যায়েন না, বসরায় যায়েন না, ওই পথে হাইটেন না। বারবার নিষেধ করার পরে হুসাইন ডাক দিয়া কয়, কোথায় যাব আর না যাব আমার পরের ব্যাপার, তবে এখন আমি মক্কায় যাব এটা বলতে পারি। সুবহানাল্লাহ বলেন। মিথ্যা কথাও বলেন নাই, হান্ড্রেড পার্সেন্ট যাবেই সেখানে সে কথাও বলেন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বুঝে ফেলছেন, এই জন্যই বলছে, হে শহীদ আপনি যায় না। হযরত হুসাইন মক্কায় চলিয়া গেলেন, সেখানে অবস্থান করলেন। ইরাক থেকে ভাইয়ারা আমার, বসরা থেকে, কুফা থেকে এক দুইটা চিঠি নয়, শতে শতে চিঠি, প্রায় তিনশো চারটা চিঠি হোসাইনের কাছে প্রেরণ করা হয়েছে। হ্যাঁ হোসাইন, এখানে লক্ষ লক্ষ লোক আছে যারা ইয়াজিদকে খলিফা হিসেবে মানতে চায় না, আপনি চলে আসেন কুফায়, আপনি চলে আসেন বসরায়, এখানে আসলে আমরা আপনার হাতে হাত রাইখা বায়াত গ্রহণ করব এবং কুফার গভর্নর হিসাবে আপনার নাম ঘোষণা হবে। আমরা চাই বাদশার ছেলেই বাদশা হবে এমন প্রথাটা বন্ধ হোক, আপনি জলদি চলে আসেন কুফায়। হযরত হোসাইন অনেকগুলো চিঠি পাওয়ার পরে হযরতে একজন হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু সাহাবাই কেরাম যারা মুরব্বী মক্কায় ছিলেন এদের সাথে পরামর্শ করলেন কি করা যায়। কয় আপনি যায়েন না, আপনার আব্বার সাথে ওরা বেঈমানি করেছে। হযরত হোসাইন সবকিছু বুঝা একজন চাচাতো ভাই ছিলেন মুসলিম ইবনে আকিল, মুসলিম ইবনে আকিলকে পাঠায়া দিলেন, তুমি যাও, তুমি নিজে আগে যায় সেখানে দেখো, আমার পক্ষে বায়াত গ্রহণ করাও। হযরতে মুসলিম ইবনে আকিলকে দূত হিসেবে পাঠালেন। তিনি কুফায় গেলেন, কুফায় যায় তাদের সাথে দেখা করলেন। যে লোকেরা চিঠি পাঠিয়েছে সেই লোকদের সাথে দেখা করলে হযরতে হোসাইন যেই দূত পাঠিয়েছেন মুসলিম ইবনে আকিল, ওনার হাতে হাত রাইখা প্রথম দিনেই বারো হাজার লোক বায়াত গ্রহণ করছে। সুবহানাল্লাহ। এবার মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, হ্যাঁ হোসাইন, আপনি মক্কা থেকে কুফায় চলে আসতে পারেন, এখানে উর্বর জমিন, আপনার পক্ষে অনেক লোক আছে। প্রথম দিনেই প্রায় বারো হাজার মানুষ আপনার পক্ষে বায়াত গ্রহণ করেছেন, আপনি চলে আসেন। চিঠি পাঠায় দিলেন। হযরতে মুসলিম ইবনে আকিল এবার সেখানে দাওয়াত দিচ্ছেন, রাত্রের বেলায় সেখানে ঘুমাচ্ছেন, আরাম করছেন, জামাতের সহিত ইমামতি করে নামাজও পড়াচ্ছেন, সবাই নামাজও পড়তেছে। এই খবর যখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কানে গেল, গভর্নরের কাছে গেল, সে আবার চিঠি লেখলো, খবর পাঠালো। ইয়াজিদের কাছে চিঠি পাঠাইলে ইয়াজিদ আবার তাকে কঠিন ভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে লোক পাঠাইলেন তথা নিরাপত্তা বাহিনী পাঠাইয়া দিলেন। মুসলিম ইবনে আকিল হোসাইনের পক্ষে যারা কাজ করতেছে আর এদেরকে অ্যারেস্ট করা হোক, প্রয়োজনে কঠিন ব্যবস্থা নেওয়া হোক। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ সেনাবাহিনীর একটা টিম পাঠায়া দিছে। হযরতে মুসলিম ইবনে আকিল ওনার সঙ্গে দুইটা সন্তান ছিল ভাইয়ারা আমার। মুসলিম ইবনে আকিল ওনার সঙ্গে চল্লিশ হাজার ষাট হাজারের মতো মুসলমান সঙ্গে আছে। উনি যেখানে আছেন সেখানে লোক আইসা ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ যাকে সেনাবাহিনীর টিম গঠন কইরা প্রধান বানায় পাঠাইছে, চতুর্দিকে প্রায় এক লক্ষ বাহিনী চতুর্দিকে ঘেরাও করে ফেলছে। ভিতরে দেখে মুসলিম ইবনে আকিল নাই, তবে যেই বাড়িতে মুসলিম ইবনে আকিল আস্তানা গাড়ছে, যেখানে বসছে, সেখানের লোককে সে অ্যারেস্ট কইরা জেলখানায় নিয়ে আবদ্ধ করছে। এই খবর মুসলিম ইবনে আকিল তখন সেখানে ছিল না, ওনার কানে পৌঁছানো হলে প্রায় চল্লিশ থেকে ষাট হাজারের একটা মুসলমানের বাহিনী নিয়া হুসাইনের সৈনিক নিয়া জেলখানা ঘেরাও করে ফেলছে, গভর্নর হাউস ঘেরাও করে ফেলছে। আর বলে, এই মুহূর্তে যারা হুসাইনের বাহিনীর লোকদেরকে জেলখানায় আবদ্ধ করছো এদেরকে তোমরা ছাড়া দাও, নয়তো তোমাদের বিরুদ্ধে আমি মুসলিম ইবনে আকিল যুদ্ধে নামবো। হযরতে মুসলিম ইবনে আকিল যুদ্ধ ঘোষণা দিল, যুদ্ধ হবে। তবে নামাজ পড়লেন, মনে করেন এশারের নামাজের সময় দেখলেন ষাট হাজার মুসল্লি, ফজরের নামাজের সময় দেখেন চল্লিশ হাজার, আবার আসরের জোহরের নামাজের সময় দেখে বিশ হাজার। এমন করে সৈন্যবাহিনী কমতেছে, হুসেনের অনুসারীরা কমতেছে। আসলে এরা ছিল কমজোর ইমানওয়ালা, কমজোর আমলওয়ালা। আত্মীয় স্বজন আইসা ওদেরকে পিছন থেকে ডাকে আর ভয় দেখায়, আমি তোমার স্ত্রী, যদি আমাকে স্ত্রী হিসাবে সারা জীবন রাখতে চাও তাহলে মুসলিম ইবনে আকিলের দল থেকে বের হয়ে আমাদের কাছে চলে আসো। মা বাপ আইসা সন্তানকে ডাক দেয়, আমার সন্তান, আমার কথা তোমাকে মানতে হবে, হুসাইনের দলে থাইকো না, ইয়াজিদের বাহিনী অনেক বড়, রাজনৈতিক লিডার সে অনেক বড়, মুয়াবিয়ার ছেলের দলে চলে আসছ। এমন করে সৈন্য কমতে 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 মুসলিম ইবনে আকিল একাই রয়ে গেল। এক বর্ণনায় বলা হয় হযরত মুসলিম ইবনে আকিল হাজার হাজার সৈন্যদের সাথে একাই লড়াই করছে, একাই লড়াই কইরা জয়ী হয়ে গেছে। এক পর্যায়ে ধোঁকা দিল ওনার সাথে, হে মুসলিম ইবনে আকিল, তোমাকে হত্যা করা হবে না, তুমি যেহেতু অনেক শক্তিশালী, হুসাইনের পক্ষে আর এখানে বায়াত গ্রহণ করার জন্য চলে আসছ, তুমি চলো ইয়াজিদের সামনে তোমাকে নিয়ে যাওয়া হবে, অথবা গভর্নর হাউসে আসো, সেখানে তোমার সাথে মিটিং করা হবে। ধোঁকা দিয়া মুসলিম ইবনে আকিলকে সেখানে নেওয়া হলো। আরেক বর্ণনায় বলা হয় একজন মহিলার ঘরে হযরতে মুসলিম ইবনে আকিল সেখানে সেখানে ঢুকেছিলেন, সেখানে আশ্রয় নিয়েছিলেন, সেখান থেকে ওনাকে অ্যারেস্ট করে সেখানে নিয়ে আসা হয়। একজন লিখেছেন হযরতে মুসলিম ইবনে আকিলকে গভর্নর হাউসের ছাদ থেকে নিচে নামায় হত্যা করা হয়েছিল। আরেকজন লিখেছেন হযরতে মুসলিম ইবনে আকিল যখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের গভর্নর হাউসের ভিতরে ঢুকতে গেল, ঢুকতে যায় প্রথম গেট পার হলো, দ্বিতীয় গেট পার হলো, তৃতীয় গেট যখন পার হলো, গেট দিয়ে যখন ঢুকবে সেই গেটের আড়ালে একদম জল্লাদ তলোয়ার নিয়ে দাঁড়ানো ছিল। একটা আঘাত কইরা দেহ থেকে মাথাটা আলাদা কইরা হযরতে হোসাইনের সৈনিক হযরতে মুসলিম ইবনে আকিলকে দুনিয়া থেকে বিদায় করা হলো।
হযরত মুসলিম ইবনে আকিল বিদায় হওয়ার আগে যখন যুদ্ধ চলতেছে তখন একজন লোককে ডাক দিয়া বলছিল, তুমি যাও, হযরত হুসাইনকে তো আমি চিঠি লেখা ফেলেছি, হুসাইন যাতে কুফায় চলে আছে, কারণ হুসাইন আল্লাহর নবীর আদরের নাতি, হাসান ছিল আল্লাহর নবীর আদরের নাতি। হাসান হুসাইন দুই ভাই তারা আমার নবীজির পিয়ারা তারা, ফাতেমারই কলিজার টুকরা শহীদ কারবালা কে আনিল হায়। হযরত হাসান যেহেতু মক্কা থেকে আসতেছে এখানে, আমি মুসলিম ইবনে আকিল চিঠি লিখেছিলাম যে আপনার অনেক মুরিদ আছে এখানে, তথা আপনার ভক্ত আছে, আপনাকে খলিফা বানাতে চায় এমন অনেক লোক আছে, আমার সঙ্গে বিশাল বড় একটা বাহিনী আছে। এখন তো দেখতেছি পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে, সৈন্য বাহিনী সব পিছপা হয়ে গেছে, দুর্বল ইমানওয়ালা, আমি বুঝতে পারি নাই। যাও যাও, আমি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি হয়তো শহীদ হয়ে যাব, তবে হুসাইনকে যেন ওরা মারতে না পারে। আলীকে যেভাবে হত্যা করেছে ওরা চাচ্ছে হুসাইনকেও সেভাবে হত্যা করা হোক। যাও যাও, হযরত হুসাইনকে বাধা প্রদান করা হবে, যাও যাও, সে যেন না আসে, অথবা তার কাছে একটা চিঠি পাঠায় দাও, সে যেন কুফায় না আসতে পারে, কুফায় যেন না আসে। হযরত মুসলিম ইবনে আকিলকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। ওনার দুইটা ছেলে, বড় ছেলেকে আবার জিজ্ঞেস করে তোমার ব্যাপারে কি করা হবে? ডাক দেয়া বলে, আমার আব্বা যেভাবে জান্নাতে চলে গেছে আমিও সেভাবে জান্নাতে চলে যেতে চাই, তারপরও তোমাদের সাথে আমি আপোষ করব না। তাকেও দুনিয়া থেকে বিদায় করা হলো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা জল্লাদ হযরতে মুসলিম ইবনে আকিলের ছেলেটাকে হত্যা করে ফেললো। আর একটা ছেলে বাকি আছে, তাকে জিজ্ঞেস করছে তুমি কি চাও? মুসলিম মুসলিম ইবনে আকিলের আরেকটা সন্তান ডাক দিয়া কয়, আমার আব্বা যেই পথে হেঁটেছেন, আমার ভাই যেই পথে হেঁটেছেন, সেই পথে আমি হাঁটতে চাই, জান্নাতে যেতে চাই। তাকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। মুসলিম ইবনে আকিলের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, সামনে যত সৈনিক থাক না কেন, কাফের বেঈমান হাজার হাজার থাকতে পারে, তারপরও মুসলমান যদি একাও থাকে তখন আল্লাহু আকবার বলে সামনে আগায়া যাবে, কখনো বাতিলের সাথে আপোষ করবে না, প্রয়োজনে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মুসলমানের অন্তরে এই তামান্নাই থাকতে হবে, জীবনের যে কোনো কাজে যখন সামনে বিপদ চলে আসবে, রাজনৈতিকভাবে হোক, অরাজনৈতিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, আন্তর্জাতিক মহলে হোক, যেখানেই সামনে যখন কোনো অন্যায় চলে আসবে, আমি একাও যদি অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয় শহীদ হব, তারপরও অন্যায়ের কাছে মাথা নত করব না।